আপনারা সবাই জানেন, শবে বরাত আমাদের একটি ধর্মীয় রীতি যা যুগ যুগ ধরে চলে আসছে। আমরা শবে বরাতের সময় সর্বদা জাগ্রত থাকি এবং সারা রাত্রি জাগ্রত থাকিয়া আল্লাহ তাআলার ইবাদতি করি।
সারিমুল হক সাহেব এত সম্মানী আলিম, এত বড় আলিম, এত জিম্মেদারি মানুষ, তার কাছ থেকে এরকম কথা আমরা আশা করি না। কারণ হইল গিয়া তাইন কোরআন হাদিস বাদ দিয়ে মক্কা মদিনার নাম দিয়ে তাইন শবে জায়েজ করডা। মক্কা মদিনার শবে বরাত কোনোদিন হইছেও না, কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ হইতো নাই।
আপনার কথা অনুযায়ী আমরা বুঝতাম পারছি আপনি সমাজও ও কথাটাও প্রকাশ করতা চাইতরা যে হজরত আল্লামা সারিমুল হক লস্কর সাহেবে বিগত কিছুদিন আগে শবে বরাত নিয়ে যে আলোচনা করলা, আপনি ওটা বুঝাইতে চাইতরা যে শবে বরাত কোরআন এবং হাদিসে নাই। ও কথাটা তো আপনি এটা রেফারেন্স দিতরা মক্কা মদিনাত শবে বরাত পালন করা হয় না, অমুক জায়গাত হয় না, অমুক জায়গাত হয় না, তাইলে আপনারা এটা খেনে পালন করেন। ও কথাটাও আপনার শবে বরাত সম্পর্কে হাদিস বাদ দিলাইলাম, আপনার কথা অনুযায়ী হাদিস বাদ দিলাইলাম, হাদিসে নাই, কিন্তু হাদিসে যদি নাও থাকে তাইলে এই ব্যাপারে সরাসরি কোরআন শরীফ আয়াত আছে। এক বেটায় একটা গড় বানাইছে, তার ও গড়টার মধ্যে কালার করতো, সে একটা পাত্রর মধ্যে রং বানাইয়া রাখছে। হঠাৎ করে একটা শিয়াল আইছে, বা দিয়ে আওয়ার পরে কুকুরে বুধবাইলিছে, কুকুরে দিছে খাদানি, আর শিয়ালটা বাগিবার কোনো রাস্তা না পাইয়া সে গড়ের ভিতরে ঢুকি গেছে। গড়ের ভিতরে ঢুকিয়াও যে বেটা যে পাত্রের মধ্যে রং বানাইয়া আসলো তার ওয়ালো দিবার লাগিয়া, রঙ্গর পাত্রের মধ্যে ঢুকিয়া তার হঠাৎ করে তার কালার চেঞ্জ হয়ে গেছে, বদলিয়া তো সে গড়ের অন্য দরজা বাইরিয়া গেছে গিয়া। জঙ্গলও যাওয়ার পরে বাকি শিয়াল যে বাজারে আসলা, এরা তো কই নিগু দেখতে আমরার মতো লাগে, সব কিছু আমরার মতো, কিন্তু কালার তো এগুলো আমরা লাখান না, এগুর কালার চেঞ্জ। বাকি অন্য শিয়াল সব জমিলা, জমিয়া গিয়া তারে জিকাইলা যে তুমি দেখতে একদম আমরা লাখান, কিন্তু তোমার কালার চেঞ্জ কি? ও হে কইল আমি হইলাম তোমরা সব শিয়াল হলো রাজা, আমি এখন সিংহাসন বোয়াত তাকমু, আর তোমরা ওখানে আনি আমারে খাওয়াইবাই, আর যাই না আমারে খাবাইতা নাই তানে মারি ফেলাই দিমু। হে যখন হুমকি দিছে বাকি এরারে বলে যাই না আমারে খাবাইতা নাই তানে মারিয়া ফেলাই দিমু, তখন জানর ডরে হে বোয়াত তাকে আর সারাই বইয়া বইয়া আনি তারে খাবাইন। একদিন তারা সব জমিয়া হক্কা হুয়া দিতরা, আর হতো মূলত সেও শিয়াল হেরার লগে হক্কা হুয়া হক্কা হুয়া দিয়া উঠিছে। উঠার পরে তো বাকিরা বুঝি লাইছেন যে এগিয়ে দুকাবাজি করতে করি কালার চেঞ্জ করিয়া আইছে, আসলে তো এগু আমরা লাখান শিয়াল। আপনারে ও কথাও বুঝাইতাম সাইয়ার যে আউরি সারার লগে হক্কা হুয়া দিবা না, আবো এখনো পর্যন্ত সময় আছে, জ্ঞান খাটাইয়া চলইন। আপনি একটা জিনিস প্রমাণ করেন, নদোয়া সংগঠন যেটা এটাই শবে বরাত পালন করের, জমিয়ত সংগঠনেও পালন করের, আহলে সুন্নত ওয়াল জামাত সংগঠনেও পালন করের, যত সংগঠন আছেন প্রত্যেক সংগঠনের মানছে শবে বরাত্রে পালন করে না, একমাত্র পালন করে না খারা লা মাযহাবি আহলে হাদিস যারা এরা। আপনার যে সংগঠন বর্তমান গোটা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে খাতারনাক সংগঠন ওটা। না বুঝিয়া না শুনিয়া আউরি হক্কা হুয়া দিলে ভবিষ্যতে পরিণতি দেখা দিব। আপনারার যে সংগঠন, এই সংগঠনের মধ্যে খালি নাই নাই নাই, শবে বরাত নাই, মেরাজ নাই, মিলাদ কিয়াম নাই, নামাজের পরে হাত তুলিয়া দোয়া করা নাই, খালি নাই খালি নাই নাই নাই, আর পরে দেখবা সংগঠনও নাই, আর বাদে খেও নাই। এখন আমি আমার মেইন মাতো আইয়ার, আপনি যে কইছেন, আপনি কইছেন কুরআন হাদিসে নাই, আপনারে আমি কইতাম সাইয়ার শবে বরাত সম্পর্কে সরাসরি কুরআন শরীফ আয়াত আছে, আর আপনি কইছেন সহি হাদিস দ্বারা শবে বরাত প্রমাণিত নাই। একটা হাদিস আপনারা লাগি যথেষ্ট, কিয়ামত পর্যন্ত এই হাদিসের মধ্যে কলম বসানির মতো কারো কোনো সাহস নাই। আপনারা স্ক্রিনের মধ্যে হাদিসটা ফলো করুন।
পবিত্র শবে বারাত এটা এমন একটা রাত যে রাতে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেন। শবে বরাত বিষয়ে অনেক সহিহ হাদিস আছে, আমি একটা হাদিস বলছি। যারা বলে বা যেসব মৌলবীরা বলে থাকে যে শবে বরাত বেদাত, ওইসব মৌলবীদের গরু ঠাকুর বা ওইসব মৌলবীরা যার অন্ধ পূজা করে, ওইসব মৌলবীদের মেইন যে আলবানি, এই আলবানি অর লিখিত সহিহুত তারগীব ওয়াত তারহিব এই কিতাবের প্রথম খণ্ডের পাঁচশো সাতানব্বই পৃষ্ঠায় স্পষ্ট হাদিস বর্ণনা করছে এবং নিজে এই হাদিস হাসান সহি বলছে, তারপরে বর্ণনা করছে। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শবে বরাতের রাতে আল্লাহ তাআলা ইয়াগফিরু লি জামি'i খালকিহি ইল্লা লিমুশরিক, আল্লাহ তাআলা শবে বরাতের রাতে তার সৃষ্টির সব বান্দাকে মাফ করে দেন শুধুমাত্র মুশরিক ছাড়া। তো এটা এমন একটা রাত যে রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের সবাইকে মাফ করে দেন। আর এই রাত, এই শবে বরাতকে বেদাত বলতেছে জাহেল মৌলবীরা। কেন জানেন তাদের উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য যাতে সারা বছরে একটা রাতে যে আপনারা সবাই আমরা সবাই মাফ পাবো আল্লাহর কাছে, সেটাও যাতে না পাইতে পারি। কতটা দূরে সরাইতে চায় তারা আমাদেরকে, যাতে আমরা একটা রাত্রে অন্তত মাফ পাবো সব গুনাহের জন্য, এই রাত্রেতেও যাতে মাফ না পাইতে পারি, এই জন্য এই রাতটাকে বা এই শবে বরাতকেই তারা বেদাত বেদাত বলে চালিয়ে দিচ্ছে, যাতে আমরা মাফ না পাইতে পারি। তো ওইসব দুই টেক্কা মৌলবীদের কথায় কান দিবেন না। আপনারা শবে বরাতের রাতে আল্লাহ তাআলার কাছে মাফ চান। আপনি, আমি, আমরা সবাই গুনাহগার, সবাই অনেক গুনাহগার। একটা দিন সুযোগ আছে, আল্লাহ তাআলা বলছেন মাফ করে দেবেন, প্রিয় নবীজির হাদিস সাক্ষী, মাফ পেয়ে যাব আমরা। তো এই একটা দিনে শবে বরাতে যাই করেন আর না করেন, আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে নেই আমরা আমাদের গুনাহ।